জুলাই শহিদদের পরিবার মাসে ২০ হাজার টাকা ভাতা পাবে বলেছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা। বিধিমালা অনুযায়ী জুলাই যোদ্ধাদের প্রত্যেক শহীদ পরিবার মাসিক ২০ হাজার টাকা ভাতা পাবে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক। সোমবার সচিবালয়ের তথ্য অধিদপ্তরে সম্মেলন কক্ষে আয়োজিত জুলাই গণ অভ্যুত্থানের জুলাই যোদ্ধা এবং শহীদ পরিবারের জন্য গৃহীত কর্মসূচি বিষয়ে এক সংবাদ সম্মেলনে তিনি কথা জানান। তিনি বলেন, বিধিমালা অনুযায়ী ক শ্রেণীর জুলাই যোদ্ধারা মাসে ২০ হাজার টাকা, খ শ্রেণীর জুলাই যোদ্ধারা ১৫ হাজার টাকা এবং গ শ্রেণীর জুলাই যোদ্ধারা ১০ হাজার টাকা করে মাসিক ভাতা পাবেন। এছাড়া শহীদ পরিবার এবং জুলাই যোদ্ধাদের ভাতা বাবদ সরকার প্রতি মাসে মোট ১৪,৬৭,৮০,০০০ টাকা ব্যয় করবে। সংবাদ সম্মেলনে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ইশরাত চৌধুরী এবং তথ্য অধিদপ্তরের প্রধান তথ্য অফিসার মোহাম্মদ নিজামুল কবির উপস্থিত ছিলেন। Samia Sultana, GBC television.